হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our channel share family fun. Guys, আজকে কিন্তু বড় সতীন অনেক খুশি, কারণটা আপনারা বুঝতেই পারতেছেন, ঘরে এত এত খাবার আনছে, বিশেষ করে বড় সতীনের পছন্দের রাইস আনা হয়েছে। আর আমার পছন্দ হচ্ছে কাচ্চি, এসব রাইস টাইস আমার ভালো লাগে না, একটু মশলা কম তো, আমার পছন্দ হচ্ছে মশলাদার খাবার, এই কারণে আমি হচ্ছে কাচ্চি পছন্দ করি আর বড় সতীন রাইস পছন্দ করে। এখন আবার অনেকেই
আর আমার জামাই গেছিল হচ্ছে আগারগাঁও কেক কিনতে, কিন্তু ওইখানে যে এত ভিড়, মেয়েদের মাইর খেয়ে আসছে। তারপরে শাহবাগ গিয়ে এই রুটিটা কিনে আনছে। আমরা 200 দিন এরপরে শাহবাগ টার্গেট করে শাহবাগকে ভাইরাল করে দিব। এটা হচ্ছে শাহবাগের রুটি, দেখেন কত সুন্দর রুটিটা।
এটা কি দিয়ে খাবো, কি একটু হলুদ হলুদ, ধরো কি রুটি আনছে আল্লাহই জানে। যাই হোক, এখন আবার অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, ঘরে একদিন খাবার আনছে দেখে আপনারা এত খুশি হয়ে গেছেন, গরিবগুলো কোথাকার? আসলে গাইস আমরা অনেক গরিব, কিন্তু আমরা গরিব হলে আমাদের ঘরে প্রত্যেক দিন মাংস রান্না করা হয়, কারণ আপনাদের ভাইয়া মাংস ছাড়া খেতেই পারে না। আর এই অভ্যাসটা তার একদম ছোটবেলা থেকে, কারণ আমাদের শাশুড়ি মা বাইরে কাজ করছে তো সবসময় তাকে,
ছেলে যখন যা বলছে তাই এনে দিছে। আমাদের শাশুড়ি আম্মা আমাকে বলে, আমার ছেলেকে আমি 3 দিন বিরিয়ানি খাওয়াইছি আর 3 দিন হচ্ছে গিয়ে গ্রিল আর নান রুটি। বলেন কিভাবে অভ্যাসটা খারাপ বানাইছে, এখন তো সে মাংস ছাড়া খেতেই চায় না।
হ্যাঁ গাইস, মাংস রান্না না করলে ওই দিন যে ঘরে কি করে, কালকে হচ্ছে মাংস শেষ হয়ে গেছে, আর আমি আপনাদের ভাইয়াকে বলতে ভুলে গেছি যে ঘরে মাংস শেষ, মাংস নিয়ে এসে। এখন আপনাদের ভাইয়া মাংস নাই সুরে কি যে করছে ঘরের মধ্যে পারে না, ঘর বাড়ি একদম ভেঙে চুরে ফেলে, বলে যে আমাকে আগে জানাও নাই কেন তোমরা মাংস নাই। পরে আমি বলছি কি ভুলে গেছি, আর একদিন মাছ তরকারি সবজি এসব খাইলে কি হয়েছে? বলে যে না তোমরা জানো না আমি এসব ছাড়া খেতে পারি না। আর আরেকটা বিষয়, যেটা খাবার দেখে এত খুশি হয়ে গেছি কেন, আমাদের হাজবেন্ড যেহেতু প্রত্যেক দিনই মাংস খায়, যার কারণে বাইরের খাবারটা অ্যাভয়েড করে এমনিতেই ডেইলি মাংস খায়, তারপরে যদি আবার বাইরে থেকে ফাস্ট ফুড এনে খায় তাহলে তার অবস্থাটা কি হবে আপনারা একবার চিন্তা করেন। যার কারণে বাইরে থেকে আমরা খাবার একদম আনি না বললেই চলে। হঠাৎ করে মনে করেন যে একদিন যদি নিয়ে আসে, যার কারণে আমরা খাবার দেখলে একদম খুশি হয়ে যাই। আর আজকে যেহেতু পছন্দের খাবার আছে তাহলে তো আরো খুশি হয়ে যাব, খুবই স্বাভাবিক।
এখন অনেকে ভাববে কি যে আমরা হচ্ছে বাইরের কোনো খাবার খাই না, কিন্তু আমার শাশুড়ি আম্মা যখনই বাসায় আসে তখনই কিন্তু রুটি, পাউরুটি, তারপরে কেক, চকলেট এগুলো কিন্তু নিয়ে আসে।
আমাকে একটা মাইক্রোফোন দাও।
আর মাঝে মধ্যে বার্থডে কেকও নিয়ে আসে। কিসের কারণে জানেন? তার ছেলে পছন্দ করে, নাতি নাতনি সবাই কেক পছন্দ করে, এই জন্য 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে একটা কেক আনবেই আনবে। আর বলবে আমার নাতি অনেক পছন্দ করে, সাকিব তুমি কিন্তু ধরবা না।
এখন তো আর এত দাঁড়াও দাঁড়াও, এত খুশি হয়ে লাভ নেই। এখন থেকে আর বাইরে থেকে কেক আনা হবে না, কারণ তোমাদেরকে কেক বানানোর সবকিছু কিনে দিয়েছি, কিন্তু তোমরা এখন পর্যন্ত কেক বানাও নাই।
গাইস আমি কালকে বানাইছিলাম একটু, জানি
গাইস ওয়েট, একটু মজা হয় না গাইস। আমার জন্মদিনের দিন পুরোপুরি একটা বার্থডে কেক বানানো,
আমাকে একটা ইলেকট্রিক বিটার এনে দিতে হবে, না হলে কেক সুন্দর হবে না।
গাইস আমার বার্থডে কেকটা ওদের বানানোর কথা ছিল, বানায়নি। কালকে কি যে 5 টাকা দামের কেক বানাইছিল গোল গোল, তাও মজা হয়নি। এখন কথা হচ্ছে তোমরা এতক্ষণ অনেক যুক্তি দিলা যে বাইরে থেকে খাবার আনছি আমরা খুশি, ঘরে রান্না হয়, এটা বললে হবে না। তোমরা 200 দিন আসলে গরিব, তোমরা 200 দিন আসলে ফকির,
তো এটা তো আমরা স্বীকার করছি আমরা গরিব, তাই
তোমরা 200 দিন ইউটিউব থেকে এত টাকা কামাই করে করতেছো আসলে কি? বাইরে থেকে একদিন খাবার এনে খুশি হয়ে গেছো, ঘরে যদি এত খুশি হও তোমরা রেস্টুরেন্টে গেলে তো অজ্ঞান হয়ে যাবা।
আসলে গাইস শুধু অজ্ঞান না, অজ্ঞান হয়ে উঠে দেখবো যে আমরা 203 পাগল হয়ে গেছি, আমাদেরকে বলতেছে এই তোমরা পাবনা চোখ। তো কেউ আমাদেরকে আবার বললেন না আপনারা রেস্টুরেন্টে যান না কেন, কারণ রেস্টুরেন্টে গেলে আমরা পাগল হয়ে যাব, তখন আমাদের জামাইকে কে রান্না বাড়া করে খাওয়াবে বলেন তো? একদিনের খুশির জন্য দরকার আছে। এই নাও তোমার পছন্দের খাবার।
Thank you.
আমারও তো খাইতে ইচ্ছে করতেছে যতই বল।
আমি কি তোমাকে না দিয়ে খাবো, এটা কি বলো? নাও, বিসমিল্লাহ, ধরো।
আচ্ছা তিনটা আনছে কেন?
আগে তুমি খেয়ে নাও, তুমি যে সুচা সুচা, দেখা গেল পরে আমার পেট ব্যথা করলো।
ও আমি তো আরেকটা জিনিস দেখাতে ভুলেই গেছি, আমাদের জামাইয়ের হচ্ছে এক প্যাকেট রাইসে হবে না গাইস, এই কারণে আবার হালিম রুটি নিয়ে আসছে। আর হালিম রুটি তার অনেক বেশি পছন্দ। গাইস বড় সতীন চলে গেছে, কারণ বাচ্চারা খাবার দেখে এত পাগল হয়েছে, এখন খেয়ে ঝালও লাগছে, আবার ওয়াশরুমও চেপে বসছে, এই কারণে বড় সতীনকে পাঠাই দিছি। এখন আবার বলতে পারেন যে আজকের ব্লগে কেন বাচ্চাদেরকে দেখাই নাই, আসলে মেয়ের শরীরটা একটু খারাপ আজকে, মানে দুইটা জুস এনে দিছিল আমাদের হাজবেন্ড ওদেরকে খাওয়ানোর জন্য, যেহেতু ওরা অনেক বেশি পছন্দ করে, খেয়ে মেয়ে সাথে সাথে বমি করে দিছে, যার কারণে আজকে আর ওদেরকে ক্যামেরার সামনে আসি নাই, দাদার সাথে ওদের খাবারটা দিয়ে দিছি, বসে খাইছে। এখন যেটা বললাম শুরুতে ওয়াশরুম চেপে বসছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে যে হালিম ছাড়া কিছু, মানে হালিমের কথা অনেকদিন ধরে বলতেছিল, যার কারণে তার জন্য তো রাইস আনছে, আবার এক্সট্রা করে হালিম আনছে। বলেন তো এভাবে কেউ খায়? তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। যেহেতু মেয়ের শরীরটা খারাপ, ওকে গিয়ে একটু সামলাতে হবে, আবার এখন বাথরুম করতেছে সেটাও পরিষ্কার করতে হবে। মায়েদের জীবনে শান্তি বলতে কিচ্ছু নাই, মায়ের একটু শান্তি করে খাবার খেতে বসবে তখনই বাচ্চাদের পটি আসবে, শরীর খারাপ হবে, এটা হবে ওইটা হবে। তো ব্লগটা এখানেই শেষ করে দিতেছি, সবাই ভালো থাকবেন। আর খাবারগুলোর দিকে কিন্তু কেউ ভুলও লুক দিবেন না, আবার যদি পেট খারাপ হয়ে যায় এমনিতেই বিপদ পিছু ছাড়ে না, অসুস্থ হয়ে যায়, এটা হয় সেটা হয়। তো সবাই দোয়া করবেন। ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।